এই হারুন কই?
আব্বু, আব্বু একটু চিংড়ি মাছটা দিকে দিতে পারতাম না ওখান থেকে।
হারুন, তুমি যে ওমর কই? ওমর কই?
আব্বু, ওমার শরীরটা আজকে ভালো না, আমার আজকে অফিসও যায় নাই, ডাক্তার দেখায় নিয়ে আসছে, ভার্টিগো বলছে ডাক্তার।
ভার্টিগো, ভার্টিগো তো এটা তো এটা একটি মেডিসিন, উপরে তাকাবা না, সব ভার্টিগো।
শুনছি আমাদেরকেও তুলতে পারো। আমি বলছি আমাদেরকেও তুলতে পারো।
আরেকটা
Thank you, thank you, thank you.
নিয়ে আসছে।
অনেকে চায় না তুলি।
মানে
আম্মা।
এটা আমার খালাতো বোন, এটা আমার
সামনে গিয়ে তাকাবা, উপরে তাকাবা
হ্যাঁ,
খালা, এটা আমার 3 নম্বর মামা, এটা হলো খালাতো ভাই, এই যে মামা মামি।
না, বেশি বেশি নিচে বসো না। আচ্ছা আচ্ছা, ইয়ে কোথায়?
ফাল্গুন তুলবো?
এই
আচ্ছা, পিছনে সামির। আচ্ছা ঠিক আছে, এই মামি, মামির বাসায় আসছি।
ইয়ে কই?
আসসালামু আলাইকুম সবাই, সরি সালাম দিতে ভুলে গেছি, সবাইকে পেয়ে এক্সাইটেড।
এই না,
চিংড়ি মাছ,
এই
হাঁস, মাছ,
কোনটা নিব?
বোন বোন
এটা ক্রিস্পি না, ওটা ক্রিস্পি।
পাবদা মাছ। ও খালুকে তুলি নাই, খালু একটু তাকান এক সেকেন্ড।
Thank you.
এটা আমার খালু লন্ডন থেকে আসছে।
বোন প্লেট আছে নাকি? বোন প্লেট।
আর এটা হলো ইয়াসমিন, আমার খালাতো বোন। এই যে এটা আমার খালাতো বোন, আর এটা খালাতো বোনের মেয়ে ইয়াসমিন। হ্যাঁ, এই সবাই আসছি গেট টুগেদার।
তুমি বসার আগে
না
শিল্পীরা আসছে, শিল্পী আমার কাজিন, ওদের উপলক্ষে আর কি দাওয়াত।
দিচ্ছি দিচ্ছি, দাও দাও, দাও তোমাকে পানি।
এই শিল্পী,
নর্মাল রাইট?
হ্যাঁ।
জি,
আবু নো মোর। ওর এখানে একটা চেয়ার
হ্যাঁ।
এটা ফাহিম পিছনে মামার পাশে, আমার মামাতো ভাই।
ঠিক আছে, সামির বসে যাও।
আমার।
এটা হলো সামির।
আপু তুমি বসো, আপু বসো,
হ্যালো সামির।
And me now.
বসো তাহলে অন্যরা
সবাই বিজি খাওয়া নিয়ে।
Huh? That one's dark and there's chicken there.
তো
Amma, Samir একটা চিকেন দিয়ে।
এইটা হলো আমার ওই যে 3 নাম্বার মামা বললাম, ওই মামার ছেলে সাদাব।
Like and subscribe.
হ্যাঁ হ্যাঁ, আমরা সব কাজিনরা আজকে খুব সারাদিন হইচই করলাম। এটা হলো সুমন, ওই যে লন্ডন থেকে আসছে। আমরা সবাই খুব মজা করলাম।
আব্বু কি আসি।
তো এই হলো অবস্থা আর কি। হ্যাঁ হ্যাঁ, তুমি হাত দাও, কিচ্ছু হবে না। এটা ফাল্গুন, আমার কাজিন। হ্যাঁ, thank you. হ্যাঁ, সবাই এখন ব্যস্ত, তো ঠিক আছে, এই পর্যন্তই। বেশি দেখাতে পারলাম না, আমাদের আড্ডাটা এত বেশি জমজমাট ছিল যে ভিডিও করব সেটা আর হয় নাই। তো এখন খেতে বসবো আর কি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, বাই।